No confetti. হয় নাই, আরেকবার।
আলহামদুলিল্লাহ, আসলে এই অনুভূতি বলে বোঝানোর মতো না। আমার ক্যারিয়ারের আমার এখন পর্যন্ত আমি মনে করি আমার সব থেকে বড় অর্জন। গোল আসলে দেশবাসী, আমার যারা ভালোবাসার মানুষ আছে, তারা সবাই চাচ্ছিল যে আমি যেন একটা গোল করি। তো আলহামদুলিল্লাহ, আমাকে এবং টিমমেট, আমার টিমমেটকে ধন্যবাদ জানাই, বিশেষ করে মিরাজকে। সবাই আমাকে সাপোর্ট করছে, এই কারণে গোলটা করতে পারছি, আলহামদুলিল্লাহ। ফাইনাল আসলে আমি আমার ভিতরে যেটা ধারণা ছিল বা আমি সবার সাথে বলতেছিলাম যে নেপাল যেহেতু আমাদের গ্রুপ পর্বে হারিয়েছে, তো ওদের confidence level up থাকবে, তো ওদের আপ থাকবে, ওদের আপ থাকুক, ওই যে অ্যাডভান্টেজ ওইটা আমরা নিব। আর দর্শক, আর আমার দর্শকের মাঝে খেলতে আমার খুব ভালো লাগে। দর্শক ওদের সবকিছুই ওদের, ওরা, আমি সেটা এনজয় করছি এবং এনজয় ভাবে আমি খেলছি এবং আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ। আমরা মানে ভারতের সাথে খুবই একটা টাফ ম্যাচ জিতটা সেমিফাইনালে আমরা ফাইনালে আসছি। সবাই মানে বুস্ট আপ ছিল যে আমরা ইনশাল্লাহ নেপালের সাথে আমরা মানে গ্রুপ পর্বে হারছি, তো আমরা সবাই মোটিভেটেড ছিলাম যে ইনশাল্লাহ নেপালরে আমরা গ্রুপ পর্বের যেই ম্যাচটা হারছি এটা প্রতিশোধ নিয়ে ইনশাল্লাহ ফাইনাল ম্যাচ জিতবো। এবং আমাদের যারা সবাই একসাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, সবাই একসাথে মাঠে এটা প্রমাণ করতে পারছি এবং আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন। ভাই, চ্যাম্পিয়ন হওয়ার পরে আসলে যে আমি ইনজুরি আমার কাছে মনে হইতেছে না, এটা সবকিছুই মানে ইনজুরি এক সাইডে চলে গেছে, ট্রফি আইসা পড়ছে ভাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ।
কিছু মনে করি যে আমার মা বাবার দোয়া, আত্মীয় স্বজন, মানুষের, দেশবাসীর দোয়া এবং টিমমেটের সাপোর্টে আমি আসলে দুই ম্যাচ খেলেই টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হইতে পারছি আমি মনে করি। আমরা আসার আগেই মানে ছিল যে এজ লেভেলে যেহেতু আমরা 17 থেকে 19, 20 সব খেলছি, চ্যাম্পিয়ন হইতে পারি এখনো অবধি। লাস্ট 2022 সালে আমরা রানার্স আপ হয়ে অনেক কান্নাকাটি করছে মাঠের ভিতরে সব আমার টিমমেট বা আমি সবাই কান্নাকাটি করছে। আমরা চাইছিলাম যে এবারে কান্নাকাটিটা যেন আমরা না করা লাগে, সবাই যাতে হাসি মুখে মাঠ থেকে যেতে পারে। এক্সাইটমেন্টটা আমার বলার মতো না আসলে।